কবি শুভ্রা ঘোষের লেখা প্রিয় নেতাজি প্রিয় নেতাজি অনেকদিন ধরে তোমাকে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই শেখা নেও তুমি বাবার গল্পে তোমারই দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন দিন সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুন এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশে আমার একই ঘোর তুমিই পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাগল দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশগত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন সন্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে

কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি ছেলের নাম করি শুধু হৃদয়ে যেন দোলা দেয় না জানো তোমার জন্মদিনটা সবাই এখন ছুটির দিন বলে আয়েস করি উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হত চৌকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা এলেনি বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনবো জিতে আজ যখন ঘরের ওপর একে ফর্টি সেভেনের রক্তের হরি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও সে আওয়াজ আমি সুভাষ বলছি মা মা দেখো উনি ফিরে আসছেন পাশের বাড়ায় এসে বসেই ডাকবেন চালনা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়া তাদের ডান হাতে শঙ্খ বা চোখে জল নদী হবে উত্তালে নৌকা বে সামাল পরান মাছিও চেঁচাবে উড়ে আসতেছে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভিতর থেকে উঠে আসুক আর একটা ঠিক আগের মুখর দাঁড়িয়ে তোমাকে আমার এই নমস্কার চমৎকার খুবই সুন্দর অসম্ভব